আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার পড়াশোনার বিষয়ে দুইটা দিক, একটা হলো মালয়েশিয়া স্টাডিতে ভালো দিক কী কী, খারাপ দিক কী কী, ওগুলো নিয়ে একটু কথা বলবো। আসলে আমি বাইশ তেইশ সাল থেকে মালয়েশিয়া স্টাডির সাথে জড়িত। মালয়েশিয়া পড়াশোনা করা বা মালয়েশিয়াতে শত শত বাংলাদেশি, হাজার হাজার বাংলাদেশি স্টুডেন্ট আসে, পড়তে আসে। কি কি সুবিধা? সবচেয়ে বড় সুবিধা সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয় না। এই ব্যাংক স্টেটমেন্ট বা ফান্ডের অভাবে বা টাকা পয়সা নাই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদের বা যেটাই হোক, এই কারণে যেটাতে হয়তো পঞ্চাশ লাখ, এক কোটি, আশি লাখ, তিরিশ লাখ টাকা দেখাইতে হয়। কিন্তু মালয়েশিয়াতে স্টুডেন্টদের কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয় না। বড় সুবিধা হলো যে মালয়েশিয়াতে কম খরচে আসা যায়। চার লাখ টাকা দিয়ে ডিপ্লোমাতে আসা যায়, চার লাখের কমও আসা যায়, পাঁচ লাখ টাকা দিয়ে আসা যায়। মানে মিডল রেঞ্জের যে ইউনিভার্সিটিগুলো মালয়েশিয়াতে আছে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, সেগুলোতে আপনি চার থেকে পাঁচ লাখ, ছয় লাখ দিয়ে আসা যাচ্ছে। আরেকটা বড় সুবিধা সেটা হলো মাস্টার্সে এমওআই বা এমওআই অ্যাকসেপ্টেড, আইএলটিএস ছাড়াও আসা যাচ্ছে। আবার আইএলটিএস কোনো রিকোয়ারমেন্ট নাই, পরীক্ষা দিচ্ছেন ফাইভ পাইছেন, ওইটা দিয়েও আসতে পারতেছেন অনার্সের ক্ষেত্রে। অথবা যদি আইএলটিএস না থাকে তাও আসতে পারতেছেন, এসে এখানে আপনি ইংলিশ কোনো কোর্স করে তাহলে মেইন কোর্সে জয়েন করতে পারতেছেন। আর বড় সুবিধা মালয়েশিয়াতে যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই জব করে, জব করে অফিসিয়ালি পারমিট থাকুক না থাকুক এটা কোনো দেখার বিষয় না। নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই আমার দেখা তো বছরের মধ্যে কেউ বসে নাই, জব করে। আর লিভিং খরচ খরচ অনেক কম, লিভিং কস্টটা অনেক কম, যেটা ঢাকা শহরে একটা ছেলে থাকতে, ছাত্র থাকতে যা খরচ হয়, মালয়েশিয়াতে থাকতেও সেই টাইপেরই খরচ হয়। যদি তার থাকা খাওয়ার খরচ উঠাইতে চায়, সে যদি চায় যে না আমি জব করবো না, সে পার্ট টাইম স্যাটারডে সানডেতে কোনো পার্ট টাইম জব করেও সে তার থাকা খাওয়ার খরচ উঠাইতে পারতেছে। তো সর্বসকলে এইটা হলো বড় সুবিধা। অসুবিধা হলো মালয়েশিয়াতে কিন্তু কখনো আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট দিবে না। মালয়েশিয়াতে আরেকটা সুবিধা আছে যেটা ভুলে গেছিলাম, সেটা হলো মালয়েশিয়াতে কিন্তু ডিগ্রি ট্রান্সফার কোর্স আছে বা ডাবল ডিগ্রি কোর্স আছে। ডিগ্রি ট্রান্সফার কোর্স হলো যে আপনি মালয়েশিয়াতে আপনি একটা কোর্স করবেন, যে কোর্সটা আপনি হয়তো অনার্সের কোর্স, যেটা আপনি দুই বছর মালয়েশিয়াতে থাকবেন, দুই বছর আপনি ইউরোপ, আমেরিকা অন্য কোনো দেশের আপনি ওই ইউনিভার্সিটির ব্রাঞ্চে চলে যেতে পারবেন। সেটাকে ডিগ্রি ট্রান্সফার কোর্স বলা হয়, যেগুলো ইন্টার ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে। সেটা সুবিধা, অনেক বড় সুবিধা। তো মালয়েশিয়াতে পড়াশোনার সুবিধা বেশি, অসুবিধা একটাই যে আপনি রেসিডেন্ট পারমিট দেয় না। তবে মালয়েশিয়াতে একটা একটা ব্যক্তি চাইলে আজীবন থাকতে পারবে, ভিসা রিনিউ করে বা তারপর সে অনার্স মাস্টার্স করে, জব করে, সে এটা কিন্তু জব পাচ্ছে, বা কেউ অনার্স করতেছে, অনার্স শেষ করে সে মাস্টার্সের জন্য অন্য দেশে যেতে পারবে, কিন্তু সে হয়তো এখানে পার্মানেন্ট রেসিডেন্স পায় না, কিন্তু সেকেন্ড হোম পায়। একটা সময় যদি চাকরি করে সে সেকেন্ড হোম রেসিডেন্ট পায়, রেসিডেন্ট পায়, পারমিট পায়। তো এটা হলো একটা বড় মেজর প্রবলেম, যেটা হলো অন্য দেশে গেলে আপনাকে সিটিজেনশিপ দিবে, মালয়েশিয়া কিন্তু সিটিজেনশিপ দিবে না। তো এছাড়াও আমার মেজর সমস্যা এটাই, আর কোনো সমস্যা মালয়েশিয়াতে নাই। মিডল ক্লাস ফ্যামিলি, আপনি মিডল ক্লাস ফ্যামিলির জন্য আপনার জন্য যেটা একটা ভালো লক্ষ্য হতে পারে, যেটা হলো আপনার সব মিলিয়ে আইএলটিএস মেধা, আপনি টপ ক্লাস স্টুডেন্ট না, আপনার সেই এখন টপ ক্লাস স্টুডেন্টও মালয়েশিয়াতে আসে। এখানে দশ লাখ টাকার ইউনিভার্সিটি আছে, পাঁচ লাখ টাকার ইউনিভার্সিটি আছে, চার লাখ টাকার ইউনিভার্সিটিও আছে। টপ ক্লাস স্টুডেন্টও এখানে আসতেছে, পড়তেছে, তাদের ক্যারিয়ার ডেভেলপ করতেছে। সেটা কিন্তু বিশেষ যে কোনো জায়গায় সার্টিফিকেটটা গ্রহণযোগ্যতা হচ্ছে। তো মালয়েশিয়াতে সর্বসাকুল্যে যদি দেখা যায় যে দশটার মধ্যে আপনি আটটা ভালো দিক পাবেন, দুইটা হয়তো খারাপ নেগেটিভ দিক। মালয়েশিয়া পড়াশোনার আরও একটা চমৎকার দিক সেটা হলো অন্য দেশে ভিসা রিজেকশনের হার আছে, কিন্তু মালয়েশিয়াতে hundred percent visa ratio, hundred percent স্টুডেন্টদের ভিসা হয়। সব কাগজপত্র ঠিকঠাক থাকলে কোনো ভিসাতে কোনো রিজেক্ট খাওয়ার চান্স খুবই কম। যদি সব কিছু আপনার ওকে থাকে রিজেক্ট খাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট ভিসার চান্স আছে। তো আমরা এগুলো বললাম, আরও বিস্তারিত আমাদের SAMS গ্লোবাল থেকে আমরা জানাই আপনাদেরকে। আপনাদের যদি আরও বিস্তারিত জানার থাকে আমাদেরকে নক করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে করবেন। আমরা আমাদের জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করব মালয়েশিয়া পড়াশোনার বিষয়ে আমরা আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আসি। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।